মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত খেলা হবে দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরেও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে ও নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দের ঐকান্তিক প্রচেষ্টায় আজ 1 আগস্ট বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে শুভ সূচনা হল নৈহাটি গোল্ড কাপ 2024। বৃষ্টিকে উপেক্ষা করে নির্ধারিত সময়ে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পার্ষদ দেবব্রত সাহা, সুকান্ত সরকার, সুরজিৎ নাথ সহ নৈহাটির সকল প্রাক্তন ফুটবলার ও ফুটবল প্রেমীরা। পাশাপাশি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আয়োজিত বিভিন্ন লিগের অবাধ প্রবেশপত্র নৈহাটি গোল্ড কাপের আয়োজক সনৎ দে পৌরপ্রধান অশোক চ্যাটার্জির হাত দিয়ে তুলে দিলেন নৈহাটির সকল প্রাক্তন ফুটবলারদের হাতে। আজকের প্রথম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে অংশগ্রহণ করে বরানগর স্পোর্টিং ক্লাব ও গরিফা স্পোর্টিং ক্লাব। দেখাবো বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আয়োজিত নৈহাটি গোল্ড কাপ 2024-এর সেই মুহূর্ত।
কার্ড দিয়ে তারা এই স্টেডিয়ামে যে কোনো খেলা, যখনই যে খেলাই হোক, সেই খেলায় তারা প্রবেশ করতে পারবে। তার জন্য তাদের কোনো টিকিট কাটতে হবে না। মাননীয় সাংসদ নির্দেশ দিয়েছেন এবং সেই মতন মাননীয় পৌরপ্রধান কার্ড তৈরি করে নিয়ে এসছেন মাঠে। সেই কার্ডগুলো আজকে সেই প্রাক্তন খেলোয়াড়দের হাতে তুলে দেবে। একজন করে সেই খেলোয়াড়দের ডাকছি, আপনারা এক এক করে এসে একটু পৌরপ্রধানের কাছ থেকে কার্ডগুলো সংগ্রহ করবেন। তরুণ পাল, বড় দেবশঙ্কর ঘোষ, সদর, বিশ্বজিৎ দত্ত, অমিত বর্মন, সঞ্জীব চ্যাটার্জি, কুণাল ঘোষ, সুরজিৎ, হ্যাঁ, কাউন্সিলর সুরজিৎ লাহিড়ী। এবার কাউন্সিলর দেবব্রত সাহা দেবে বিশ্বজিৎ কর্মকারের হাতে। মনোজ পাল, সুশান্ত সরকার তুলে দেবে। মনোজ পাল দেখা। পৌরপ্রধান অশোক চক্রবর্তী।
শুভ উদ্বোধনের প্রতিযোগী দুটি দল, হলুদ জার্সিতে নৈহাটি গরিমা স্পোর্টিং এবং
जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगल गायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আমরা ফুটবলার নৈহাটি, তাদের প্রত্যেককে আপনারা বলছি আপনারা একটু মাঠে গিয়ে চেয়ারম্যান পরিচিতি লাভ করছে এবং তার সাথে সমস্ত প্রাক্তন ফুটবলাররা আছে, নৈহাটির বিশিষ্ট ফুটবলাররা, তারাও পরিচিতি লাভ করে নিচ্ছে। আমাদের তৃতীয় বর্ষ নৈহাটি গোল্ড কাপ, তার শুভ সূচনা হচ্ছে। শুভ সূচনা করছেন নৈহাটি পৌরসভার মাননীয় পৌরপ্রধান অশোক চ্যাটার্জি মহাশয়। এছাড়া বিশিষ্ট জনের উপস্থিত আছেন নৈহাটির বহু প্রাক্তন ফুটবলার, তারাও মাঠে উপস্থিত হয়েছেন। এই ফুটবলকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খেলা হবে দিবস তাকে পূরণ করতে নৈহাটি হলুদ জার্সিতে গরিমা স্পোর্টিং।
হবে দিবস উপলক্ষে আজকে শুভ সূচনা হলো নৈহাটি গোল্ড কাপ 2024 এবং দেখা গেল আপনার হাত দিয়ে সনদ দিয়ে কিছু কার্ড বিতরণ করলো প্রাক্তন ফুটবলারদের, এটা যদি একটু বিস্তারিত জানান।
হ্যাঁ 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 না, বিস্তারিত বলতে দেখুন, 2020 সাল থেকে এই খেলাটা শুরু হয়েছে। আমার নৈহাটির প্রাক্তন বিধায়ক, বর্তমান বারাকপুরের সংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে এটা শুরু হয়। এটা ইন্টার স্কুল টুর্নামেন্ট, সেটা সেমিফাইনাল হয়ে গেছে পঞ্চাননতলা অ্যাথলেটিক ক্লাবের মাঠে। আজকে কিন্তু এই ফাইনালটা শুরু হলো, ক্লাবে শুরু হলো।
আজকে ক্লাবে।
ঘটনাটা হচ্ছে দেখুন, একটা এদের আমাদের এখানে তো নৈহাটিতে বহু প্রাক্তন ফুটবলার আছে, অনেক ফুটবলার যারা কোচিং দেয় তারাও আছে, অনেক রেফারি আছে। তাদের একটা সাম্মানিকভাবে তাদের আমাদের গরিফা বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে প্রত্যেকটি খেলায় যাতে অবাধ ইয়েটা থাকে ও প্রবেশ অধিকার থাকে, সেইটা বর্তমান সংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে আমরা এটা করেছি এবং তাদের হাতে সেই একটা কার্ড পরিচয়পত্র আমরা তুলে দিলাম, যাতে তাদের অবাধ স্টেডিয়ামে প্রবেশ অধিকার থাকে, তাদের একটা সম্মান জানানো আমার মনে এটা উচিত। এবং গরিফা বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম যবে থেকে শুরু হয় এদের অক্লান্ত সহযোগিতা ছিল এবং এই খেলাটা চলবে, এই খেলাটা চলবে। আরও উন্নততর খেলা এটা যাতে নৈহাটির মানুষের কাছে উপহার দেওয়া যায় তার ইয়েটা চলবে।
ফুটবলারদের শুভ সূচনা লগ্নে দেখা গেল, এখনও পর্যন্ত 16ই আগস্ট অবধি চলবে খেলা। আরও কোনো অন্যান্য ফুটবলারদের কি দেখা যাবে?
না, আমাদের তিনটে ভাগে খেলাটা হচ্ছে এবছর। একটা হচ্ছে 8খানা ক্লাব, আমাদের এই জেলার বড় বড় 8টা ক্লাব, নৈহাটির 16টা স্কুল এবং 32টা স্কুলের টিম, যেটা বারাকপুর সাব ডিভিশন ধরে হবে, যার উদ্বোধন হবে আগামী 20শে আগস্ট। এটা সারা বারাকপুর সাব ডিভিশন জুড়েই খেলাটা হবে, ফাইনাল হবে এই নৈহাটি স্টেডিয়ামে, ওটার উদ্বোধন হবে 20শে আগস্ট। আজকে ক্লাবের যে 8টা ক্লাবকে নিয়ে খেলা হচ্ছে, সেই তার আজকে গরিফা স্পোর্টিং এবং বরানগর স্পোর্টিংয়ের উদ্বোধন ম্যাচ আজকে এখান থেকে শুরু হলো। আর ফাইনাল হবে 16ই আগস্ট, খেলা হবে দিবস, সেই দিন এর ফাইনাল হবে।
আজকে শুভ সূচনা লগ্নে বৃষ্টির আগমন দেখা যাচ্ছে, তাতে কি ফুটবল প্রেমীদের একটু মনক্ষুণ্ণ বলে মনে হচ্ছে আপনার?
না না, বৃষ্টিটা এটা বর্ষার সিজন তো, বৃষ্টি হবে, বৃষ্টি কখন হবে না হবে তো কেউ বলতে পারে না। আমরা মূলত ফাইনাল খেলাটার উপরেই ওই দিন জোর দেওয়া আছে। আজকে উদ্বোধন হয়ে গেল। এই বৃষ্টিকে উপেক্ষা করেই খেলোয়াড়রা মাঠে নেমে গেছে, ইতিমধ্যে খেলা চালু হয়ে গেছে। খেলা দেখতে থাকুন, সবে শুরু হলো। 70 মিনিটের খেলা হবে, 35, যেহেতু বৃষ্টি 45 করে খেলার কথা, কিন্তু 10 মিনিট করে কম হবে, 35 35 15 আজকের খেলাটা হবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.